আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের একজন নীরব ঘাতক। নামের পাশে অসংখ্য রান, নামের পাশে অনেক বড় বড় কিছু রেকর্ড না থাকলেও এই মাহমুদুল্লাহ রিয়াদ যে বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা অপরিহার্য ছিল সেটি যারা ক্রিকেট ফলো করেছেন, গত 17 বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের সাথে রয়েছেন, তাদের অজানা নয়। এই মাহমুদুল্লাহ রিয়াদ কেন নীরব ঘাতক হয়েছেন সেটির মূল কারণটি হচ্ছে এটি যে তার নামের পাশে বড় বড় রেকর্ড নেই, তার নামের পাশে অসংখ্য রান নেই, তবে তিনি গুরুত্বপূর্ণ ছিলেন, শেষ দিকে ব্যাটিং করেছেন। আমাদের বর্তমানে আধুনিক ক্রিকেটের একটি জিনিস আমরা তরুণদের মাঝেও লক্ষ্য করেছি যে একজন প্লেয়ার যখন তার একটা নির্ধারিত পজিশনে তিনি ব্যর্থ হন, তখন তিনি বলতে থাকেন তার পজিশন ভিন্ন হতে পারতো, তার পজিশন আরো একটু উপরে হতে পারতো। কিন্তু এই মাহমুদুল্লাহ রিয়াদ 17 বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের লোয়ার মিডল অর্ডারে তিনি ব্যাটিং করেছেন, 6 নম্বরে, 5 নম্বরে, 7 নম্বরে, যে কোনো জায়গায় ব্যাটিং করেছেন, কিন্তু টপ অর্ডারে ব্যাটিং করতে পারেননি বা মেইন যে মিডল অর্ডার পজিশনে নিয়মিত ব্যাটিং করতে পারেননি। তারপর তিনি কোনো প্রতিবাদ করেননি। তার যে পিছিয়ে পড়া, তার নামের পাশে যে অসংখ্য রান না হওয়া এবং মাঝে মাঝে তার ব্যর্থতা, এগুলোর কারণ হিসেবে তিনি কখনো তার পজিশনকে দায়ী করেননি। নীরবেই খেলে গিয়েছেন, নীরবে বাংলাদেশ ক্রিকেটকে দিয়ে গিয়েছেন। এর আগে তিনি নীরবে কিন্তু টেস্ট ক্রিকেট থেকে চলে গিয়েছেন, যখন তার নামে সমালোচনা হচ্ছিল। খুব কষ্টে তিনি জিম্বাবুয়ের বিপক্ষে সেই সিরিজে নিজের জায়গা করেছিলেন এবং সেঞ্চুরির মাধ্যমে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। এবার টি-20 থেকেও নিজের বিদায়ের ঘোষণা দিলেন। হতে পারতো অনেক সমালোচনা, সর্বশেষ ম্যাচে তিনি শুধুমাত্র 1 রান সংগ্রহ করেছিলেন এবং তারপর থেকে অনেক সমালোচনা হতে পারতো, সেই সমালোচনা অপেক্ষা করেননি। হয়তো আমরা এটাও ভাবতে পারি যে তিনি ব্যর্থ হয়েছেন বা সামনেও ব্যর্থ হতে পারেন, এই কারণে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তার অবসর নেওয়ার সময় হয়েছে। তবে সত্য কথা হচ্ছে তিনি তার আগে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন, যেটি সম্পর্কে বোর্ড, কোচ সবাই অবগত আছেন এবং এটি সঠিক সময়। তিনি মনে করেছেন এটি সঠিক সময় টি-20 থেকে সরে যাওয়া এবং তরুণদের সুযোগ করে দেয়া। এর আগে অবশ্য এই তরুণদের সুযোগ করা নিয়ে অনেকটা সমালোচনা হয়েছিল, কারণ কোনো প্রকার একটা অথেন্টিক রিজন ছাড়াই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে টি-20 থেকে বাদ দেওয়া হয়েছিল। অনেক ধরনের যাচাই বাছাই অনেক কিছু করার পর শেষ পর্যন্ত আবার মাহমুদুল্লাহ রিয়াদকে নিতে হয়েছিল, কারণ যে প্রক্রিয়াটি সেটি সঠিক ছিল না। একজনকে আমরা দেখব, তার পরবর্তীতে কিছু তরুণকে নিয়ে এসে একজন পর একজন, একজনের পর একজন যে আমরা সুইচ যে গেমটি আমরা খেলবো সেটির মাধ্যমে যে প্রক্রিয়াটি আমরা দেখি, স্ট্র্যাটেজিটি, সেটি আসলে সঠিক স্ট্র্যাটেজি নয়। মাহমুদুল্লাহ রিয়াদ সেটি মনে করেছেন এবং তিনি যাবার আগে সেটিই বলেছেন, আগামী বিশ্বকাপের জন্য বাংলাদেশকে এখান থেকে ভাবতে হবে, যাচাই বাছাই করে একজনকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে নিতে হবে। এভাবে করলে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে এবং সেটির জন্য কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এটিকে সঠিক সময় হিসেবে বেছে নিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ নাম আসলে আমরা অনেক কিছু বলে থাকি বা টি-20 ক্রিকেটে, আধুনিক ক্রিকেটে তার নাম যায় না, সে বুড়ো হয়ে গেছে, অনেক ধরনের কথা বলতে পারি। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ নামটি যখন আসে তখন অসংখ্য রান আমরা দেখি না, তিনি টপ রান গেটারের মধ্যে নেই।
তার স্ট্রাইক রেট ভালো নেই, কিন্তু তার নামের পাশে একই সাথে অলরাউন্ডিং পারফরমেন্সে তিনি কিন্তু 2300 রানের পাশাপাশি 117 স্ট্রাইক রেট নিয়ে এত রান করেছেন, এভারেজ ছিল 23 প্লাস। তবে তার নামের পাশে 40টি টি-20 উইকেটও রয়েছে এবং 50টি ক্যাচও রয়েছে, যেটি টি-20 বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ডও মাহমুদুল্লাহ রিয়াদের রয়েছে। আর সব মিলিয়ে অল থ্রি ফরম্যাটে মিলিয়ে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সবচেয়ে বেশি ক্যাচ ধরা প্লেয়ারও। সব মিলিয়ে মাহমুদুল্লাহ রিয়াদের যে সিদ্ধান্তটি, এটি সুন্দর একটি সিদ্ধান্ত, সঠিক সময় একটি সিদ্ধান্ত হয়েছে এবং তিনি সেটি জানিয়েছেন। সিদ্ধান্তটি অবশ্য তিনি হঠাৎ করে নেননি, তিনি ভেবেছেন, বাংলা ক্রিকেটের জন্য ভেবেছেন এবং টেস্টের পরে টি-20তেও তিনি মাঠ থেকেই বিদায় নিতে যাচ্ছেন। এটি something very positive for Bangladesh cricket এবং অন্যান্য যে খেলোয়াড়দের জন্য এটি একটি অনুকরণীয় একটি বিষয় হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।